নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি টেস্টি আনারসের চাটনি। আর এইভাবে আনারসের চাটনি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক। তো এই আনারসের চাটনি রান্না করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের কাঁচা পাকা আনারস নিয়ে নিয়েছি। এবার এই আনারসটাকে আমি কেটে নেব। তো একটা ছুরি দিয়ে মাথাটাকে এইভাবে করে দেখুন কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে আনারসটা কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হয়। তো মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখুন ছুরি দিয়ে এইভাবে করে সাইড থেকে এরকম করে কেটে কেটে পুরো আনারসটাকে আমি কেটে নেব, খোসাটাকে ফেলে দিয়ে। তো এইভাবে করে দেখুন কেটে নিতে হবে। তো দেখুন আমি গোটা আনারসের খোসাটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর চোখগুলো কিন্তু দেখুন বেরিয়ে রয়েছে। তো এই চোখগুলোকে বের করে দেওয়ার একটা টেকনিক আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এটাকে বের করে নিতে হবে। তো একটা ছুরি নিয়ে নিলাম। এবার আনারসের চোখগুলোর একটা সাইডে আমি একটু কাট লাগিয়ে দেবো, আর এই পাশটাকে দেখুন এইভাবে করে কাট লাগিয়ে দিতে হবে। এবার ছুরি দিয়ে এইভাবে করে একটু হালকা হালকা করে প্রেস করলে দেখবেন অনায়াসে এই চোখগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো চোখগুলোকে এইভাবে করে বের করে নিতে হবে। তো দেখুন আপনারা চাইলে এইভাবে করে কিন্তু বের করে নিতে পারেন। এইভাবে করে কাল করলে কিন্তু সমস্ত চোখগুলো দেখুন বেরিয়ে আসবে। তো এতে আমার মনে হচ্ছে প্রচুর আনারসটা নষ্ট হয়, প্রচুর পরিমাণ বাদ যায়। তো আমি আরেকটা টেকনিক দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে দেখুন এইভাবে করে আনারসের যে চোখটা আছে সেটাকে চারদিকটাকে একটু একটু গোল করে কেটে নিলে কিন্তু দেখবেন চোখগুলো অনায়াসে বেরিয়ে আসবে। আমি যেভাবে করছি দেখুন এইভাবে করে ছুরি দিয়ে একটু চাপ দিলে কিন্তু চোখগুলো বেরিয়ে আসবে। তো সমস্ত আনারসে দেখুন চোখগুলোকে বার করে নিয়েছি। আর দেখুন কতটা কম পরিমাণ আনারস কিন্তু নষ্ট হয়েছে। আর এই দেখুন এইভাবে করে যদি কাটা হয় তাহলে কিন্তু প্রচুর আনারস নষ্ট হয়। তো যে দু রকম করে দেখালাম আমি, আপনাদের যেটা সুবিধা আপনারা সেভাবে কেটে নেবেন। এবার আনারসটাকে আমি কেটে চার ফালি করে নিয়ে নিলাম। এবার মাঝখানে যে শক্ত মতো অংশটাকে আছে সেটাকে আমি ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন ছুরি দিয়ে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এখন তো বর্ষার সময় বাজারে প্রচুর আনারস পাওয়া যাচ্ছে, তো আপনারা এইভাবে করে এনে একবার করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চারটে টুকরোই আমি দেখুন মাঝখানে শক্ত মতো অংশটাকে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিলাম। এবার গ্রেটারে যে দিকটা একটু বড় বড় মতো ছিদ্র আছে সেদিকটা করে গ্রেট করে নিতে হবে। এদিকটা করে গ্রেটটা করলে কিন্তু সুন্দরভাবে গ্রেটটা হবে, আর ছোটো ফুটোটা দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু একদমই মিহি হয়ে যাবে। তো দুটো খণ্ড দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে গ্রেট করলে কিন্তু একটু মিহি মতো হবে। যদি আপনারা কুচি করে নিয়ে কেটে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ছোটো ছোটো কুচি কুচি করে নিয়ে কেটে নিতে পারেন, যেটাতে আপনাদের ভালো লাগে সেভাবে করে কেটে নেবেন। তো দুটো আনারসের খণ্ড দেখুন আমি গ্রেট করে নিয়ে নিলাম। খুব কিন্তু একদম মিহি হয়ে যায়নি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন খুব কিন্তু মিহি করে একদম কিন্তু গ্রেট হয়নি। এবার বাকি যে দুটো আছে সেই দুটোকে আমি দেখুন এইভাবে ছুরি দিয়ে ছোটো ছোটো করে একদম কুচিয়ে নেব। তো এইভাবে করে পুরোটা কিন্তু গ্রেট করলাম না, এটা দুটো খণ্ড আমি গ্রেট করেছি আর দুটো খণ্ড এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তাহলে যখন আপনারা চাটনিটা খাবেন এই মুখের মধ্যে পড়বে শক্ত শক্ত মধ্যে, ওটাকে তখন খেতে ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে কাটছি, এরকম একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আনারসের দুটো খণ্ডই দেখুন আমি এইভাবে করে কুচিয়ে নিয়েছি। এবার এইভাবে করে ছুরি চালিয়ে চালিয়ে একটু কেটে নিতে হবে, তাহলে গোটা গোটা যদি থেকে থাকে তাহলে পুরোটাই কিন্তু একদম ছোটো ছোটো করে কাটা হয়ে যাবে। তো আনারসটা কাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো দেখুন আমি দুটো আনারসকে গ্রেট করে নিয়েছি আর দুটো খণ্ড দিয়ে আমি কিন্তু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এর সাথে আমি কাজু নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছু চেরি অ্যাড করব, আর একটা লেবুর হাফটা নিয়ে নিয়েছি। আর গার্নিশ করার জন্য একটু বেদানা নিয়ে নিলাম। বেদানাটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন গার্নিশের সময়, না চাইলেও কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এবার চেরিটাকে দেখুন এইভাবে করে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। তো এখানে বন্ধুরা চেরিটা যদি আপনারা না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চেরিটা বাদ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। দেখুন সমস্ত চেরিটা আমি কেটে নিয়ে নিলাম। এবার রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর প্রথমে আমি একটা কড়াই বসিয়ে একটা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেবো একটু। এই লঙ্কাটা আমি রান্নাতে পরে ইউজ করব। তো দেখুন লঙ্কাটাকে ভেজে নিয়েছি, এবার লঙ্কাটাকে নামিয়ে রাখবো, দানাগুলোকে বের করে নেব। এবার এই কড়াইতে দেখুন আমি লঙ্কাটা ভেজে নিয়ে নিলাম। এবার এই কড়াইতে আমি এবার গ্রেট করার যে আনারসটা ছিল সেই আনারসটা ঢেলে দিয়েছি। আর যে থালাতে আনারসটা ছিল সেই থালা ধোয়ার সামান্য একটু জল অ্যাড করেছি। আমি কিন্তু আর জল অ্যাড করবো না, আনারস থেকে অলরেডি কিন্তু জল বেরোবে জাল দিতে জাল দিতে। তো খুব বেশি কিন্তু জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু একদম শুকাতে অনেক টাইম লেগে যাবে। এরপর এখানে খাওয়ার যে লবণটা হয় সেই খাওয়ার লবণটা আমি হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব। আর যে বিট লবণ হয় সেটা হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম। তো এবার বিট লবণ আর লবণটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে আনারসের সঙ্গে একটু মিশিয়ে নিব। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে হাই করে রাখবেন, হাই ফ্লেমে কয়েক মিনিট একটু জাল দিয়ে নিতে হবে। এতে দেখবেন আনারস থেকে জল ছাড়তে শুরু করবে আর আনারসটা আস্তে আস্তে দেখবেন ট্রান্সপারেন্ট হতে শুরু করবে। এরপর এটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মিনিট ছয় সাতেকের জন্য একটু রান্না করে নেব। আনারসটা সেদ্ধ হতে থাকুক। তো আমি এই সময় যে লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছিলাম সেই লঙ্কাটাকে হাত দিয়ে এইভাবে করে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব যতটা সম্ভব হয়।
যদি আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকে তাহলে তো সুবিধাই হবে, আর যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে আপনারা এইভাবে করে একটা লঙ্কাকে একটু ভেজে নিয়ে এইভাবে করে গুঁড়ো করে নিতে পারেন। এবার মিনিট সাতেক পর এবার আমি দেখে নেব। এবার আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আনারস কতটা পরিমাণ টক আছে বা মিষ্টতা আছে সেরকম পরিমাণ বুঝে কিন্তু চিনির পরিমাণটা আপনারা অ্যাড করবেন। এবার চিনিটা দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে জাল দিয়ে নিয়েছি। এরপর যে দুটো খণ্ড আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই আনারসটা আমি মিশিয়ে দিয়েছি। তো এই আনারসটা এইভাবে করে একটু গোটা গোটা মতো রাখলে ভালো হবে, যখন আপনারা খাবেন তখন মুখের মধ্যে পড়বে, খেতে ভালো লাগবে। আর যে চিলি ফ্লেক্সটা আমি বানিয়ে রেখেছিলাম ঘরোয়াভাবে সেটা আমি দিয়ে দিয়েছি। এই চিলি ফ্লেক্সটা দিলে কী হবে, হালকা হালকা একটু ঝাল হবে আর একটু হালকা সুন্দর একটা কালার আসবে চাটনিতে। আপনারা এটা চাইলে দিতে পারেন, না দিলে স্কিপ করতে পারেন। এবার ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিয়েছি। এবার মিনিট পাঁচেক পর ঢাকাটা এবার আমি খুলে নিলাম। দেখুন পুরো আনারসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি কিশমিশটা দিয়ে দিলাম আর কাজুটাকে দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে আনারসের সঙ্গে একটু মিশিয়ে নেব। তো এইভাবে anarosher chutney কাজু কিশমিশ দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। এরপরে আমি যে চেরিটা কেটে রেখেছিলাম চেরিটাও অ্যাড করে দিয়েছি। তো দেখুন লঙ্কাটা দেওয়ার ফলে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে আনারসের চাটনিটা। যেহেতু এতে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো পড়বে না, তাহলে চাটনিটা একটু সাদা সাদা ফ্যাকাশে ধরনের লাগবে দেখতে, তাই একটু জাস্ট কালারটা যদি আসে তার জন্য আমি অ্যাড করেছি। তবে আপনারা না চাইলে স্কিপ করতে পারেন লং চিলি ফ্লেক্সটা। তো মিনিট চার পাঁচেক রান্না করে নেওয়ার পর দেখুন রান্নাটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে হয়ে গেছে। এরপর আমি এখানে নামানোর ঠিক আগের মুহূর্তে আমি যে পাতিলেবুটা রেখেছিলাম, এক হাফ পাতিলেবু যে কেটে রেখেছিলাম সেই হাফ পাতিলেবু চিপে রসটাকে দিয়ে দিয়েছি। এই পাতিলেবুর রসটা দিয়ে নামালে কিন্তু খেতে খুব ভালো লাগবে, হালকা একটু টকটক মতো একটা স্বাদ আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আর এরকম একটু পাতলা পাতলা ঝোল ঝোল মতো রেখে কিন্তু নামাতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একদম কিন্তু শুকিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু অতটা টেস্টি খেতে লাগবে না। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে এই anarosher chutney. তো বন্ধুরা আপনারা এইভাবে এই anarosher chutney রান্না করে খেয়ে দেখতে পারেন, একদমই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আশা করছি আমার এই anarosher chutney রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।